আজকে এই ভাগ্যকুল ইউনিয়নের ঐতিহাসিক ওয়ার্ড ছয় নম্বর, এইখান থেকে আমরা এই সন্ত্রাসী গোষ্ঠী ইসরায়েল ইহুদির বিরুদ্ধে আমরা সমস্ত মুসলিমবাসী যুদ্ধ ঘোষণা করতেছি। আমার নেতা তারেক রহমান আমাদেরকে, আপনারা দেখছেন গতকাল একটা মিছিল ছিল বিএনপির, সমস্ত নেতাকর্মীদেরকে একত্রিত হয়ে এই ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াইতে বলছেন। আল্লাহর নিকট দোয়া করব, আর সুযোগ হইলে অবশ্যই আমরা ফিলিস্তিনের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করব।
জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। তাকবীর।
আমরা যেন যে যেখানে আছি না কেন সেইখানে থেকেই যেন ঘৃণা করি, এবং আমাদের একমাত্র শক্তি হইল আল্লাহ। আল্লাহর নিকট প্রার্থনা করি, অবশ্যই আল্লাহ আবাবিল পাখির মাধ্যমে এই সন্ত্রাসীকে কঠিন শাস্তি দিবে ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমরা সবাই, আমার নেতা তারেক রহমানও বলছেন আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব ইনশাআল্লাহ। আমরা কোনো ইসরায়েলি পণ্য ব্যবহার করব না, করব না, করব না। আল্লাহ হাফেজ।